হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন হাসি খুশিভাবে বসে আছে ননদ, স্বামী এবং শাশুড়িকে নিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম একটি সময়ে তারা স্মৃতি রোমন্থন করলেন। স্মৃতির ঝাঁপি কিন্তু তখনই খুলে যখন একটা আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। ঈদ উপলক্ষে পরিবারের সবাই একসঙ্গে রয়েছেন সুপারস্টার শাকিব খানের বাড়িতে। শাকিব খান মানবিমান ভাঙিয়ে অপুকে এবং জয়কে তার বাড়িতে নিয়ে এসেছেন। চমৎকার কেটেছে ঈদের দিনটি এবং ঈদের চাঁদ রাতে বসে বসে গল্প করছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, মনি, মনির হাজব্যান্ড। মনির হাজব্যান্ডের কাছে এই গল্পগুলো করছিলেন অপু বিশ্বাস। তিনি বলেন, আমি আর মনি জানো কি কি করতাম, মার সঙ্গে ইফতারের পর আমরা শপিং এ বেরোতাম। মার ব্যাগে তো অনেক টাকা থাকতো, সব টাকা নিয়েই মা যেত শপিং এ। সেখানে মনে করো কোনো ব্যাপার নেই, তুমি কত টাকার জিনিস কিনবে। আমি আর মনি, আমাদের তিনজনের কথা থাকতো যে যার যা শপিং শেষে করব, যার যার পে শেষে করব। বাসা থেকে এটা বলে আমরা বের হতাম। তো মা তো সংসারের টুকিটাকি জিনিসপত্রই বেশি কিনতেন, তার জন্য তো তেমন কিছু কিনতেন না। আর মনির পছন্দ ছিল হচ্ছে লেদার ব্যাগ, লেদার শুজ আড়ঙের, ওটাও খুব পছন্দ করতো। আর আমি পছন্দ করতাম হচ্ছে আড়ঙের ড্রেসগুলো আর হচ্ছে ফতুয়া ড্রেস, শাড়ি এগুলো। তো একটা ড্রেস আমি সাদার ভিতরে বেশি পছন্দ করতাম। একটা ড্রেস এত পছন্দ হয়েছিল সেদিন যে ওই ড্রেসটার দাম ছিল ৭০,০০০ টাকা। তো আমি তো চিন্তা করলাম যে শুধু একটা ড্রেস ৭০,০০০ টাকা দিয়ে নিয়ে ফেললে অন্য শপিং গুলো কখন করবো। আমি তো অত টাকা নিয়ে বের হইনি, মাত্র ১ লাখ টাকা এরকম ব্যাগে করে নিয়ে বের হতাম। কিন্তু মনিও তাই, কিন্তু মা তো তা না, মা তো ব্যাগ ভর্তি টাকা থাকতো। তো আমরা কি করতাম, একটা দুটো ড্রেস আমাদের যেগুলো পছন্দ হতো ব্যাগে দিয়ে দিতাম। মনি বলতো দিয়ে দাও, মায়ের ব্যাগে দিয়ে, মার ঝুড়িতে দিয়ে দাও। আমি ওরকম টুপ করে মার ঝুড়িতে রেখে দিতাম, মা বুঝতেও পারতো না। ওদিকে মনিও ওর যা যা পছন্দ ছিল টুকটাক মার ঝুড়িতে বেশ কিছু দিয়ে দিত, আর আমাদের ঝুড়িতে তো থাকতোই ড্রেসেস। তো এরকম করে মা যখন বিল পে করতে যেত, এটা কার, এটা তো আমি নিইনি, অপুর ভুলে এখানে এসছে। অপু বলতো হ্যাঁ, মা বলতো হ্যাঁ মা মনে হয় ভুলে গিয়েছে। মা বলতো ঠিক আছে রেখে দে, রেখে দে, ঝুড়িতেই থাক। আবার কিছু তুলতো, তুলে দিতে যেয়ে বলতো এটা কার, এটা তো আমি নিইনি, এটা কি তুই তুলেছিস না মনি? মনি বলতো ও মা আচ্ছা ভুল করে তোমার ঝুড়িতে দিয়ে দিয়েছি, ঠিক আছে দিয়ে দাও। মা বলতো না না থাক থাক সমস্যা নেই। মানে এরকম করতে যেয়ে তারপর একদিন যে ড্রেসটা আমি নিয়েছিলাম মার ঝুড়িতে দিয়েছিলাম সেটার দাম ছিল ৭০,০০০ টাকা। কখনোই আমি অত টাকা দিয়ে নিজের জন্য ড্রেস আমি কিনতাম না, কারণ আমি তখন অত টাকা আমি শপিং এ নিয়েও যেতাম না। মা নিয়ে যেত, মার ব্যাগের টাকার তো কোনো হিসাব থাকতো না। তো এই ছিল আমাদের শপিং এ মোটামুটি দুষ্টুমি। কারণ এই ব্যাপারটা আসলে মনি শুরু করেছিল। ও শুরু করেছিল ছোটখাটো দিয়েই, ধরো ১০-১৫ হাজার টাকার জিনিসপত্র ওরকম মার ঝুড়িতে দিয়ে দিত। কিন্তু আমি তো আমিও সেটাই করতাম। কিন্তু হুট করে সেদিন মাথায় একটা দুষ্টুমি চাপলো যে এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে দেখি মা কি করে। মা মিষ্টি হেসে, "ও আচ্ছা ঠিক আছে থাক, রেখে দে, আমার ঝুড়িতেই থাকুক।" মা পে করে দিত। এই যে ব্যাপারগুলো, এগুলো খুব মিস করতাম একটা সময়ে শপিং এ একা একা যেতে। কারণ অভিমান তো ছিলই, ১-২ বছর তো চুপচাপ ছিলামই। বন্ধুরা, এই যে স্মৃতির ব্যাপারটা, এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।